শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজকে হলো ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজ হলো শিবরাত্রি। তো অফিস থেকে এসেই স্নান করে রেডি হচ্ছি বাবার মাথায় জল ঢালতে যাব বলে। অফিসে সবাই কথা বলছিল, তোর তো বিয়ে হয়ে গেছে, তোর আর শিবরাত্রি করে কি হবে? কিন্তু এখন বিয়ে হয়ে গেছে বলে বলছে শিবরাত্রি করে কি হবে। আবার যখন বিয়ে মানে বিয়ে হয়নি তখন বলছে শিবের মতন বর পাওয়ার জন্য বিয়ে করছিস। আচ্ছা তোমরাই বলো, শিবরাত্রি কি বর পাওয়ার জন্যই করা হয়? আমার তো বাবু জানা নেই। আমি অ্যাকচুয়ালি সেই ছোট্টবেলা থেকে মা, দিদিমা, কাকিমা সবাই শিবরাত্রি পালন করতো, আর ওই এসে ওই সাবু মাখা খেত। আমি তো ওই জন্য খুব বার করতে ইচ্ছা করতো। যাই হোক, আমাদের ব্রতকে বার বলা থাকে, তাই আমি বারবার বারই বলে থাকছি, ওটাতে নিয়ে তোমরা কিচ্ছু মনে করো না। সেই ছোটোবেলা থেকে জেদ ছিল শিবরাত্রি পালন করব, কিন্তু অত ছোটো বয়সে আমাকে কেউ শিবরাত্রি পালন করতেই দিত না। মা শিবরাত্রিতে জল ঢালার পরে সাবু ফল যাই খেত আমাদেরকে দিত, কিন্তু তবুও না আমার ওই সবাই মিলে পুজো দিতে যাব ওই ব্যাপারটা খুব ভালো লাগতো। তো বাড়িতে তো করতে দেয়নি, তাই পিসির বিয়ে হয়ে যেতে পিসির বাড়িতে গিয়ে আমি ব্রত করেছিলাম। আর ওই ছোট্ট বয়স থেকেই আমি শিবের বার করে আসি। তবে শিবের বার করাতে একটা ভালো উপকারও কিন্তু হয়েছে। আমি তো সত্যি সত্যি শিবের মতনই একটা বর পেয়েছি, জোকস অ্যাপার্ট। যাই হোক, কাকিমা গিয়েছিলো মহাকুম্ভতে, কাকিমাও এলো, আমিও অফিস থেকে ফিরলাম। এখন স্বামীর মঙ্গল কামনায় এখন যাচ্ছি বাবার মাথা ঠান্ডা করতে। তো মন্দিরে চলে এসেছি। আমাদের গ্রামের দিকে না আমরা যাই প্রসাদ, মিষ্টি, ফল যাই নিয়ে যাই না কেন, আমরা ব্রাহ্মণকে দিলে ব্রাহ্মণই পুজো করে আমাদেরকে রিটার্ন করে দিত। আর যদি জল ঢালার হতো তাহলে আমরা কলসি নিয়ে পুকুর থেকে জল নিয়ে ঢালতাম বা দুধ ঢালতাম। কিন্তু এখানে সবাই নিজে নিজেই বাবার পুজো করে। তাই কাকিমা আমাকে সবটাই বলে দিচ্ছিলেন, কারণ আমি সত্যিই প্রথম, বিয়ের পরেও তো প্রথম, প্লাস এমনিতেও প্রথম আমি বাবাকে নিজেই স্নান করাচ্ছি, নিজেই ফুল দিচ্ছি, সব কিছুই করছি, পুজো করছি। তো রীতিমতো কাকিমা যেরকম ইনস্ট্রাকশান দিচ্ছে আমি সেই রকমই ফলো করছি। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমাদের ওদিকে না সবাই হচ্ছে পুজো দেওয়ার পরে যে যার স্বামী কিংবা পরিবারের মঙ্গল কামনায় প্রদীপ জ্বালায়, আর এখানে না সবাই ধূপ আর মোমবাতি জ্বালায়। ভিতর যেহেতু পাখা চলছে তাই ভেতরে তো আর মোমবাতি জ্বলবে না, তাই বাইরেই মোমবাতি ধূপ জ্বালানো হয়েছে। তারপরে বাবার থেকে প্রসাদ নিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর তার আগেই তোমাদেরকে একটু বাবার দর্শন করিয়ে দিলাম, কত সুন্দর লাগছে না? যাই হোক, এখন আমি চলে এসেছি রুমেতে। আর শাড়ি পরেছি, একটু কেত মারবো না সেটা কখনো হতে পারে? একটু তো কেত মারতেই হবে। বাই the way, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
এখন বসে গেছি সাবু মাখাতে, যেটার জন্য এতক্ষণ ধরে ওয়েট করেছি। ডিনারটা তো কমপ্লিট করতে হবে। তো আমি মাখাচ্ছি আর কাকিমা সব কিছু রেডি করে আমাকে এগিয়ে দিচ্ছে। আর আমার ফাইনালি সাবু মাখানো কমপ্লিট। আর এটা খেতে না দারুণ টেস্টি হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি। যাই হোক, সাবু মাখার সঙ্গে সঙ্গে কিন্তু আমি শশা আর শাকালু খাই, আমার ওটা খুব ভালো লাগে। শশা, শাকালু, তরমুজ আর কোনো ফল আমার খেতে এই উপোসের দিনে ভালো লাগে না। তো চলো আমি আমার ডিনারটা এনজয় করি। আর এখানে আমার এই ছোট্ট মিনি ব্লগটি এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।